Hello friends, welcome back to my new and another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো গণেশ পূজা কার কেমন কাটছে? এখন তো প্রায় ভাগই গণেশ পূজা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের কোথাও বেরোনো হয়নি। তো পাপাই এখন যেহেতু ছোট তাই আমি যাইনি, কিন্তু আজকে সকাল সকাল সবার ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম যে একটু ঘুরে আসবো, ঠাকুর দেখে আসবো। তো আমি যাব না, আমার একটু শরীর ভালো ছিল না, আমার হাজব্যান্ডেরও শরীর ভালো ছিল না, কিন্তু মা বাবা এখন এখানেই আছে, তাই ভাবলাম যে ওদেরকে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসা হোক। তো সেই ভেবে হাজব্যান্ডই মা বাবাকে নিয়ে গেল Khairatabad Ganesh Puja দেখতে। তো খেরতাবাদে যে গণেশ পুজো বিশাল বড় মূর্তি দিয়ে করা হয়, আর প্রতি বছরে এখানে খুব বড় করে পুজো হয়। তো আর এত লোকজন যে দেখো, এখানের মধ্যে একটু দাঁড়ানোর জন্য মানে স্পেস নেই, শুধু বেরোচ্ছে ঠাকুর দর্শন করে আরেক সাইড দিকে বেরিয়ে যাচ্ছে। আর আমি তো এমনি প্রতি বছরই যাই, কিন্তু এখন পাপা ছোটো বলে আমি যাচ্ছি না। আর নেক্সট বছর যখন ও একটু বড় হয়ে যাবে তখন অবশ্যই যেতে পারবো বা যাব আমরা।
হ্যাঁ, ইন্ডাকশানে আর ওই যে ননস্টিক ওই কড়াইটাতে। তো এখন সবাই বাড়িতে চলে এসেছে, আর অনেক সকাল সকাল গিয়েছিল তো তাই তাড়াতাড়ি চলে এসেছে ওরা। আর রান্নাঘরে ঢুকে দেখি যে মা এখানে কিছু সবজি কেটে রেখেছে। তো এখানে কি কি সবজি আছে দেখো, টমেটো আছে, বিনস আছে, পেঁয়াজ আছে, আর একটা গাজরও সঙ্গে রয়েছে। তো কি বানাবে আমি ঠিক বুঝতে পারছি না, তো স্যালাডের মতন কেটে রেখেছে, দেখি মা এটাকে দিয়ে কি বানায়। কিছুক্ষণ পরে রান্নাঘরে আবার এসে দেখি যে ওই কাটা সবজিগুলো দিয়ে আর একটু ওটস মিলিয়ে একটা ডো বানিয়ে রেখেছে। তো এখন অবধি আমি বুঝতে পারছি না যে ঠিক এটা দিয়ে কি বানানো হবে। ফ্রেন্ডস, তোমরা যদি বুঝতে পেরেছো তাহলে প্লিজ কমেন্টে জানিও। তো দেখি মা এখন এটা দিয়ে কি বানায়। আচ্ছা, তো এটার মধ্যে এখনও ধনে পাতা দেওয়া বাকি রয়েছে, তার জন্য মা এখন দেখো ধনে পাতা কাটছে, তারপরে বানানো স্টার্ট করবে। তো ফাইনালি আমি এখনই বুঝতে পারলাম যে মা এটা নাস্তার জন্য এখন বানাচ্ছে। তো আমরা কেউ নাস্তা করিনি, মা ওরা না খেয়েই স্নান করে জাস্ট পুজো করে আসলো, আর এখন নাস্তা করা হবে, তো তার জন্য বানাচ্ছে। তো তোমরা এটাকে কি বলো কমেন্টে জানিও। কি বাবা? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকেল সময় আমরা সবাই বসে গল্প করছি, কিন্তু পাপার মন কোথায় দেখো, চৌকের বাতি ফালায় না, দেখছো? হইব হইব, তুমি আর লাফাইও না, বহুত লাফাইছো পাপা। হবে হবে, আর না। ওই যখন কান্না শুরু দেখছো, ওই যে লাফানো বন্ধ করে দিয়েছে, ও কান্না শুরু। আর না হবে, বহুত হয়েছে। ইস,
এখানে সীতাফল চারটা, ছয়টা ছিল, আর দুইটা কই? ও বাবুর পেটে দুইটা গেল কেন? হ্যাঁ, দুইটা তোমার পেটে? হ্যাঁ, গোটা গোটা দুইটা।
ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই রাখছি। আর যদি ভালো লাগে ব্লগটা তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের সাপোর্ট করো। ঠিক আছে, টাটা।